নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 1st of June, রবিবার। এখন বাজে সকাল 10:10। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে ওয়েদারটা মেঘলাই ছিল, এখন আবার দেখছি বেশ ভালো রোদ উঠেছে। স্লিপারটা পর মা। তুলতুল আজকে 9টার মধ্যে ঘুম থেকে উঠে গেছিলো।
মামা, এই বাবা
আজকে আর আমাকে ওঠাতে হয়নি, ও নিজে নিজেই উঠেছিল।
মামা বাবা ও এরোপ্লেন
আর ঘুম থেকে ওঠার পর ও সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে কিছুক্ষণ আগে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। আর এদিকে আমি সকালের সমস্ত কাজ সেরে নিয়ে আমার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে রেখেছি। আজকে আমার জন্য ব্রেকফাস্টে বানিয়েছি পোহা। আর এবার আমি যাব স্নানে। মামা রোদে যাবে না বাবা, রোদে যেও না। হ্যাঁ বাবা, পড়ে যাবে। চলে এসো মা, রাগ করে না। কথাই কথাই রাগ। খুব রোদ কিন্তু। না মা, ঘরে এসে খেলা করো, এসো বাবা। এ দেখ ধানিও ঘরে আছে, দেখ ধানি কি সুন্দর চুপচাপ শুয়ে আছে, দেখ। চলো এসো ঘরে এসো, খুব রোদ মা। হ্যাঁ ক্রিকেট খেলে তো, সুন্দর করে লিখে নাও।
ওখানে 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 ক্রিকেট খেলছি না।
তখন আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে প্রতিদিনের মতন আজকেও এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আর এদিকে তুলতুল পড়তে বসেছে।
মামি ঠকে গেছে।
আমি ভেবেছিলাম আজকে একটু বাজারে যাব, মাছ মাংস কিছু একটু নিয়ে আসবো, কিন্তু যা রোদ, এই রোদে তুলতুলকে নিয়ে বেরোনোর আর সাহস পাচ্ছি না। তাই ভাবলাম ঘরে যা আছে তাই দিয়ে আজকে দুপুরে রান্নাবান্না সেরে নেব, বিকেলে দেখব।
আমি ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে?
আমি কি ঠকে গেছে?
ঠকে গেছে? বাবা, তুই সকাল থেকে কি কি কাজ করেছিস যে এত থকে গেলি? মামা, বাবা, কি কাজ করেছো মা যে এত থকে গেছো? দেখো দেখো, লিখে নে, লিখে নে, ঝট করে লিখে নে বাবা। সে এখন বাজে 12:20। আর তুলতুল লেখাপড়া সেরেই কিছুক্ষণ আগেই উঠলো। আর আজকে তুলতুলকে কোনো ফল টল আর দিচ্ছি না, একটু গ্লুকোজের জল বানিয়ে দিচ্ছি। আর এখানে মানে প্রেশার কুকারে ডিম আর আলু সেদ্ধ বসিয়েছি। আজকে দুপুরে ডিমের ঝোল রান্না করব। নে বাবা খেয়ে নে।
আগে খেয়ে নে, তারপর লাঠিটা নিস। নে।
আমি খেলা করি।
আচ্ছা খেলা করো, আগে খেয়ে নাও। না বাবা আয়, খেয়ে নে। হ্যাঁ রেখে দাও, চলো। ভেরি গুড, ঠিক করে বসো, পড়ে যাবে না হলে কিন্তু। বসো।
আমি বুকু জল খাচ্ছে।
হ্যাঁ গ্লুকোজের জল খাচ্ছে, তাই তো।
আগে কিনে দিলি না?
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু এই আলু পটল ভাজাটা হলেই হয়ে যাবে। আর এদিকে আমাদের সকলের জন্য ভাত, তারপর আমার জন্য ডিমের কারি, তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের পাতলা ঝোল, এই রান্নাগুলো হয়ে গেছে। আর রান্নার এক ফাঁকে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। তুলতুল বসে বসে একটু টিভি দেখছে, আর এখানে এখন আমি ওর খাবারটা বেড়ে নিচ্ছি। এখন বাজে 3:10, আর তখন গ্যাসে আলু পটল ভাজাটা বসিয়ে দিয়ে তুলতুলের জন্য খাবারটা বেড়ে ওকে লাঞ্চটা করিয়ে দিয়েছিলাম। ততক্ষণে আলু পটল ভাজাটাও হয়ে গেছিলো। তো ওই ভাজাটা নামিয়ে রেখে ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর ওই 10-15 মিনিট মতন একটু খেলা করলো, খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। তারপর আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারলাম। তবে বাইরে যে জামা কাপড়গুলো মেলা আছে সেগুলো এখনও তুলিনি। দেখছি ঠিকঠাক রোদও আছে, হালকা হালকা হাওয়া চলছে, থাক বিকেলের দিকে তুলব। এমনিতে যে জামা কাপড়গুলো সকালে কেচে ধুয়ে মেলেছিলাম ওগুলো শুকিয়েই গেছে, আর কিছু জামা কাপড় মানে যেগুলো পরে কাচা হয়েছে সেগুলো ভিজে আছে। রোদেরও তো কোনো ভরসা নেই, দেখা গেল ঘুমিয়ে পড়লাম আর ওদিকে বৃষ্টি শুরু হলো। তো যাই হোক, আগে তো লাঞ্চ সেরে নিই, তারপর নাই জামা কাপড়গুলো তুলবো, আর বাদবাকি যে কাজ আছে সেগুলো সব সারবো। কী হয়েছে ধানি? ধানি এখন মাছি ধরে বেড়াচ্ছে।
এখন বাজে 4:20, আর তখন আমি আমার জন্য খাবারটা বেড়ে লাঞ্চটা সেরে নিয়ে সিঙ্কে বেশ কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে বাইরে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো সব তুলে নিয়ে এসেছি। মেঘলা মেঘলাও করছে, তবে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, আপাতত বেডের ওপর রাখা আছে, পরে ভাঁজ করব। এখন একটুখানি শুয়ে নিই, কারণ তুলতুল হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ঘুম থেকে উঠে পড়বে। আর তুলতুলের ঘুম থেকে ওঠা মানে তো আমার মানে একটা সেকেন্ডের জন্যও আমি দুটো চোখের পাতা এক করতে পারবো না। ও বিড়াল খুঁজছে, ও সকালবেলা একটা বিড়াল দেখেছিল না, সেটাই খুঁজছে। ধানি নাম, বিড়াল চলে গেছে, নেমে আয়। গুড ইভিনিং, এখন বাজে 6:45। আর তুলতুল আজকে বিকেলে ওই 4:45 5টা নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ আমার সাথে খেলা করলো, আর তারপর আমি আমার বিকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছিলাম। সেগুলো সারতে সারতে আজকে সন্ধে লেগে গেল। তো তারপর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে এই সবে মাত্র উঠলাম। নেমে আয় বাবা, নেমে আয়। আর এখন তুলতুলকে নিয়ে একটু বেরোবো, বেরোবো বলতে এই বাড়ির সামনে রোডটাতেই একটু ঘুরিয়ে নিয়ে আসি। চলে চলে বাবা, ধান্তু নেমে আয়। এখন বাজে 8:30। আর সন্ধ্যাবেলা তখন সন্ধ্যে দিয়ে উঠে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে বাড়ির সামনের রোডটাতে ওই 10-15 মিনিট মতন একটু ঘোরাঘুরি করে তারপর ঘরে আসলাম। ঘরে এসে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে যে জামা কাপড়গুলো বেডে রাখা ছিল সেগুলো সব ভাঁজ করলাম, আর কিছু কাজ ছিল সেগুলো সব সেরে তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। পড়াতে বসিয়েছি ঠিকই, তবে তুলতুল আজকে আর পড়াশোনা করছে না, মানে পড়াশোনা করার আজকে ওর মুড নেই, তখন থেকে খেলা করে যাচ্ছে। দেখো উল্টে যাবি তো।
দেখেছো? হ্যাঁ, বুকসটা ছিঁড়ে যাবে তো। দেখো দেখো এটাকে, দেখো দেখো ওকে, দেখো। আস্তে আস্তে ধীরে, লেগে যাবে, লেগে যাবে। এখন বাজে 9:50। আর তুলতুলকে তখন পড়াতে বসিয়েছিলাম ঠিকই, তবে আজকে তুলতুল একটা সেকেন্ডের জন্য পড়াশোনা করেনি। বই নিয়ে কিছুক্ষণ খেলা করলো, তারপর গল্প, তারপর এদিকে দৌড়ানো ওদিকে দৌড়ানো, মানে আজকে ওর পড়ার মুডই ছিল না। তো আমিও ছেড়ে দিলাম, দেখলাম থাক খেলছে খেলুক। তবে আমাকে বসে থাকতে হয়েছিল। আমি ভাবছিলাম ও খেলছে খেলুক, ততক্ষণ আমি দু তিনটে ড্রয়ার একটু ঠিকঠাক করে নেব। ড্রয়ারের ভেতর অনেক প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিসপত্র আছে। যেই উঠতে যাচ্ছি অমনি ছাড়ছে না। তো যাই হোক, কিছুক্ষণ বসে ওর সাথে খেলা টেলা করলাম। তারপর আস্তে আস্তে উঠে এদিকে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে আছে তুলতুলার ধানের জন্য ভাত, আর এখানে তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডালটা হচ্ছে, আর এখানে আমি আলু কুমড়ো সেদ্ধটা মাখছি। আর এবার ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেব। এখন বাজে প্রায় 12টা, আর তখন আমি রাতের রান্নাটা সেরে নিয়ে প্রতিদিনের মতন আজকেও তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে ধানি আজকে রাতে ওর খাবারটা ঠিক মতন খায়নি, কিছুটা খাবার খেয়ে বাদ বাকি খাবারটা ছেড়ে দিয়েছে। তো যাই হোক, ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ও কিছুক্ষণ খেলা করছিল, আর সেই ফাঁকে আমি রাতের কিছু কাজ সেরে নিয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর তুলতুলকে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর কিছুক্ষণ পরে দেখছি ধানি খুব দৌড়াদৌড়ি করছে, মানে সারা ঘর হুলুস তুলুস করে ফেলছে। তো যখন ঘরে ইঁদুর ঢোকে কিংবা কোনো পোকামাকড় থাকে তখন সেগুলোকে ধরার জন্য ধানি এরকম দৌড়াদৌড়ি করে। তো আমি উঠলাম, উঠে দেখছিলাম যে ও এত কেন ছোটাছুটি করছে। তারপর দেখলাম যে ঘরে একটা ইঁদুর ঢুকেছে, সেই ইঁদুরটাকে মানে ধরার জন্যই ও এতটা দৌড়াদৌড়ি করছিল। ইঁদুরটাকে ধরে যতক্ষণ না ওকে মারতে না পারলো ওর শান্তি হলো না। এই যে ইঁদুরটাকে ধরে মেরে দিয়েছে। আর ওদিকে তো তুলতুলের কি আনন্দ, ও দৌড়াদৌড়ি করছে যে ধানি এরকম কেন দৌড়াদৌড়ি করছে সেটা দেখার জন্য।
ইঁদুর যে কোথা থেকে ঢুকছে আমি বুঝতেই পারছি না। সেরকম কোনো ফাঁক ফোকরও নেই, শুধু দরজার নিচে একটুখানি মানে ফাঁকা জায়গা আছে, সেটাও প্রতিদিন রাতে কাপড় দিয়ে বন্ধ করে দেওয়া হয়, তারপরেও ইঁদুর ঢুকছে। এখন নাই ধানি আছে, মানে আমরা এ বাড়িতে আছি তাই ধানি ইঁদুরটা ধরে ফেললো ঠিক আছে, কিন্তু যখন আমরা মানে আর কিছুদিন পর তো চলে যাব, তখন ঘরদোর তো এরকমই থাকবে, তখন তো ইঁদুরের একদম পরমানন্দ। কত যে ইঁদুর ঢুকবে তার ঠিক নেই। শুধু ঢোকা বলে নয়, কিন্তু মানে আসছে যাচ্ছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যে হারে জিনিস ক্ষতি করে সেটা যেন মেনে নেওয়া যায় না। আর আজকে তো জামাই ষষ্ঠী ছিল, আর তার সাথে রবিবার, তো আমি ভেবেছিলাম আজকে দুপুরে মানে সকালের দিকে স্নান পুজোটা সেরে একটু বাজারে যাব, মাছ কিংবা মাংস কিছু একটু নিয়ে আসব। রবিবারে মাছ কিংবা মাংস যদি দুপুরে না হয় কেমন যেন একটু খালি খালি, মানে অসম্পূর্ণ অসম্পূর্ণ মনে হয়। তাই বলে যে প্রতি রবিবার হতেই হবে এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু হলে ভালোও লাগে। আর সারাটা সপ্তাহ তো খুব ব্যস্ততার মধ্যে কাটে, এই রবিবারে দুপুরটা একটু মনে হয় ঠিকঠাক শান্তিতে বসে একটু খাই, এরকম মনে হয়। তো যাই হোক, আজকে স্নান পুজোটা সেরে উঠে যখন ভাবছি বেরোবো, দেখলাম বাইরে অসম্ভব রোদ, মানে এত রোদ উঠেছে। তো দেখলাম তুলতুলকে নিয়ে ওই রোদের মধ্যে বেরোনো সম্ভব নয়, মানে ঠিক হবে না, কারণ একবার বাজারে যাব ওকে নিয়ে, তারপর আবার আসবো, তারপর ও স্নান ধান আছে, ঠান্ডা গরম লেগে যাবে। আর তারপর অত দেরিতে বাজারে যাব, ওখান থেকে নিয়ে এসেও মাছ আনি কিংবা মাংস, সেগুলোও তো বেছে ধুয়ে রান্না করতে সময় লেগে যাবে। তাই ভাবলাম ছেড়ে দিই, আর বাজারে যাব না। তারপরে ভাবলাম রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে দেব। অনেক দিন রেস্টুরেন্ট থেকেও খাবার আনা হয় না, আর রেস্টুরেন্টে তো যাওয়াই হয় না, যেহেতু তুলতুল খুব ছটপটে, তো আমি রেস্টুরেন্টে ওকে নিয়ে আপাতত যেতে চাই না। তারপর ভাবলাম ঘরে তো মাত্র তিনটে প্রাণী, আমি, তুলতুল আর ধানি। রেস্টুরেন্ট থেকে খাবার আনলেও আমাকে তুলতুল আর ধানির জন্য রান্না করতেই হবে, কারণ ওরা তো আর ওইসব খাবার খেতে পারবে না। তো আমার একার জন্য এনে তো কোনো লাভ নেই, তাই ছেড়ে দিলাম। দেখলাম থাক গা, আজকে আর দরকার নেই, পরে দেখা যাবে। ঘরে যা ছিল মানে ওই ডিমের ঝোল ভাত দিয়েই দুপুরবেলাটা কাটিয়ে দিলাম। অন্যান্য দিন বিকেলে বেরোই, কিন্তু আজকে বিকেলে সমস্ত কাজকর্ম করতে করতে সন্ধে হয়ে গেল, আজকে বিকেলেও বেরোনো হলো না। তাই রবিবার তারপর এই ষষ্ঠীর দিনটা আমাদের এভাবেই কেটে গেল।
আর আজকে তো ইলেকট্রিশিয়ান দাদা আসেনি, দাদা তো কালকেই বলেছিল, যেহেতু আজকে রবিবার, যেটা আমি গতকাল রাতের ব্লগেই বলেছিলাম যে রবিবারে তো মিস্ত্রিরা আসতেই চায় না, দেখি কাল পরশু আসে কি না। আর এত ধুলো যে কী করে জমে কি জানি, প্রায় দিন ডাস্টিং করা হয়, তারপরেও দেখি এখানে ধুলো ওখানে ধুলো। তো যাই হোক, এখন একটু হালকা ফুলকা ওপর ডাস্টিংটা সেরে তারপর হাত মুখটা ধুয়ে ঘুমাতে যাব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.